হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি এমডি রহমত আলী, welcome করতেছি আমার নতুন ভিডিওতে। তো গাইজ, আপনারা সবাই জানেন পুরান ঢাকা মানেই বাহারি খাবারের পসরা। আর আজকের ভিডিওর থাম্বনেল দেখে অবশ্যই বুঝে ফেলছেন কি নিয়ে ভিডিও তৈরি করতেছি। হ্যাঁ গাইজ, আপনাদের সবার প্রিয় হানিফ বিরিয়ানি খাওয়ার ক্রেভিং উঠে গেছে, তাই ঘড়ির দিকে না তাকিয়ে জাস্ট বের হয়ে পড়লাম। সময় এখন রাত 2টা বেজে 45 মিনিট, আর আমরা রাতকে উপেক্ষা করে বের হয়ে পড়তেছি পুরান ঢাকার হানিফ বিরিয়ানি খাওয়ার জন্য। গাইজ, আপনারা দেখতেছেন যে আশেপাশের পরিবেশটা কতটা নীরব। এখানে আমার ছোট ভাই, মানে আমার ছোট শালা, ওর প্রচুর ভালো লাগতেছে, ও একদম খুশিতে লাফাচ্ছে। হ্যাঁ গাইস, যারা অলরেডি হানিফ বিরিয়ানি ট্রাই করে ফেলছেন তাদের অনুভূতিটা কমেন্ট বক্সে দেখতে চাই। এবং আপনারা যারা যে মাধ্যম থেকেই দেখতেছেন, ফেসবুক আর ইউটিউব, সব জায়গায় আমাদেরকে ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনাদের জন্য তৈরি করা মজার মজার ভিডিওগুলো মিস না হয়ে যায়। এবং যারা হানিফ বিরিয়ানির লোকেশন জানেন না তাদেরকে বলে দিচ্ছি, নাজিরা বাজার হাজি বিরিয়ানির উল্টা পাশে হলো হানিফ বিরিয়ানি। টিএসসি থেকে রিক্সা 40 টাকা নিবে। তো গাইজ, আপনারা হয়তো ভাবতে পারেন হানিফ বিরিয়ানি হয়তো ইদানিং ভাইরাল হয়েছে, তবে এটা একদমই ভুল। হানিফ বিরিয়ানির এখন সেকেন্ড জেনারেশন চলতেছে। 1975 সালে হানিফ নামের একজন ভদ্রলোক তিনি প্রথম বিরিয়ানির ব্যবসা শুরু করেছিল, তার নাম অনুসারেই হলো হানিফ বিরিয়ানি। তাদের সার্ভিং আইটেম হলো তিনটা, বিরিয়ানি, সফট ড্রিঙ্কস এবং বোরহানি। গাইস, অলমোস্ট 50 বছর বয়সী একটি প্রতিষ্ঠান কিভাবে এত সফলতার সাথে বিজনেস করতে পারে, এটা একটি ভাবনার বিষয়। যারা নতুন উদ্যোক্তা বিজনেস যারা করতে চাচ্ছেন তাদের আসলে এই ধরনের প্রতিষ্ঠানকে আইডল মানা উচিত। আপনি হয়তো দেখতে পাচ্ছেন এখন রাত প্রায় 3টা, এখানে ঢুকতে রীতিমতো যুদ্ধ করতে হচ্ছে। তার কারণ হলো এখানকার খাবারের গুণগত মান। আমি এর আগে আরও মিনিমাম 10 বার এখানে বিরিয়ানি খেয়েছি, কখনোই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানো হয় নাই। তবে আজকের বলি, এখানকার স্বাদ আমার প্রথমবার খাওয়া স্বাদের সাথে আজকের স্বাদটাও সেম মিলে যায়। মিটের কোয়ান্টিটি, রাইসের কোয়ালিটি একদম পারফেক্ট। যারা আমার মতো একটি ফুডি তারা হয়তো একবার খেলে আমার মতো বারবার খেতে আসবেন এবং বারবার খেয়ে আমাকে কমেন্টস করে জানাবেন আমার সাজেস্ট করা ফুডটি আপনাদেরকে স্যাটিসফাই করতে পেরেছে কিনা। তো গাইস, দীর্ঘক্ষণ উইদাউট পে তাদের প্রমোশন করে দিয়েছি, এজন্য পরিমাণে বেশি একটু খাবারও বেশি দেয়নি। তবে এজন্য ধন্যবাদ, আমাদেরকে একটি সুন্দর জায়গা রেডি করে দিয়েছে এবং আমাদের বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়নি, জাস্ট যাওয়া মাত্রই একটি সুন্দর জায়গা অ্যারেঞ্জ করে দিয়েছে। তো গাইজ, আজকে শুধু বিরিয়ানিই খাইনি, এর সাথে আরও বেশি মজার মজার খাবার খেয়েছি। তো আপনারা সাথে থাকুন, দেখতে পারবেন যে এখানে কি নান্দনিক ফুড খেয়েছি। এখানে আমরা নিয়েছিলাম স্পেশাল বিরিয়ানি, তার মূল্য প্রতি প্লেট 300 টাকা এবং কোক। তবে গাইজ, আপনারা যখন আসবেন একটু ধৈর্য সঞ্চয় করে নিয়ে আসবেন, তাতে করে আপনাদের ভালো হবে, কারণ এখানে এত মানুষের রাশ, এত ঠাসাঠাসি, যে কোনো মানুষ যে কোনো সময় বিরক্ত হয়ে যেতে পারে। তাই ব্যাপারটা আগেই জেনে রাখা ভালো। গাইজ, আমরা বিরিয়ানি খাওয়ার পরে আসলাম সোডা খেতে। ম্যাঙ্গো ফ্লেভারের সোডা নিয়েছিলাম, দাম আসছে মাত্র 50 টাকা। গাইজ, খুবই মজাদার, পেপসি বা 7 আপের মতো একটু ঝাঁঝালো, অসাধারণ। আমি বলবো 50 টাকার তুলনায় অনেক ভালো একটি খাবার। তো গাইজ, সোডা শেষ করে যে মজার খাবারটা ট্রাই করছি এটা হলো আগুন ফুচকা। এতদিন শুনেছি আগুন পান, এখন এখানে এসে দেখলাম আগুন ফুচকা আছে। তো আমরা সোডা শেষ করে আগুন ফুচকা ট্রাই করতেছি। আগুন ফুচকা, চকলেট ফুচকা, আরও অনেক ধরনের ফুচকা ছিল এখানে। আগুন ফুচকাটা আমি ট্রাই করছিলাম আর আমার ওয়াইফ ট্রাই করছিল আগুন ফুচকা প্লাস চকলেট ফুচকা। তো দুটোই অনেক ভালো। তো যেটাই খান প্রতিটা 10 টাকা করে। আর আমার স্নেহের শালাবাবু ও খেয়েছিল চকলেট ফুচকা, কারণ ওকে আগুন ফুচকা দিলে ও একটু ভয় পেতে পারে, সেই জন্য ওদেরকে চকলেট ফুচকা দিয়েছিলাম। আর আগুন ফুচকা শেষ করে আমরা গিয়েছিলাম বিউটি লাচ্ছিতে। আপনারা হয়তো জানেন, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হয়তো দেখেছেন বিউটি লাচ্ছি। হ্যাঁ, বিউটি লাচ্ছিটাও এখানে অনেক ফেমাস এবং অনেক মজার খাবার। বিউটি লাচ্ছিতে এসে আমরা প্রথমত 3টা লাচ্ছি নিয়েছিলাম, যা প্রতিটি মাত্র 60 টাকা করে, মানে প্রতি গ্লাস 60 টাকা। তারপরে 120 টাকা দিয়ে একটি ফালুদা নিয়েছিলাম, যা একদম ওভারলোডেড আইসক্রিম অ্যান্ড দই, নানান আইটেমের ফ্রুটস ছিল। Overall mind blowing. Guys, Hanif biryani একটু কম খেয়েছি, কারণ আর খাই আর না খাই বিউটি লাচ্ছিটা আমার খেতেই হবে। এখানকার লাচ্ছি এবং ফালুদা দুইটার উপরই হেভি ক্রাশ আমার। আমার ওয়াইফকে সাজেস্ট করলাম, আমি তো এটা আগেও ট্রাই করেছি, আমার কাছে তো সবসময় ভালোই লাগে এটা। আপনারা যারা আসবেন তারা অবশ্যই বিরিয়ানি খাওয়ার পরে লাচ্ছিটা এখান থেকে খেতে পারেন, এটা আমার রিকমেন্ডেশন থাকবে। তখন অবধি যারা দেখেছেন তার মানে আমার ভিডিওটা ভালো লেগেছে। তো ক্রেভিংয়ের ফাঁকে এখন অবধি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং আমার পেজে ফলো দেননি, দ্রুত গিয়ে ফলো দেন, কারণ এরকম সুন্দর সুন্দর ভিডিও নেক্সট টাইম কিন্তু মিস হয়ে যাবে। গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই, টাটা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ অবধি কাছে থাকুন, ভালোবাসুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।